নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। লাফিয়ে লাফিয়ে বাড়ছে কাঁচা সবজির দাম, আলু এবং পেঁয়াজের দামও এবার বাড়তে চলেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী সরব হয়েছেন। তিনি জানিয়েছেন যে বারবার বলার সত্ত্বেও আলু কিভাবে আমাদের রাজ্য থেকে বাইরে চলে যাচ্ছে, এটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এবং আধিকারিকদের অবিলম্বে এর উপরে ব্যবস্থা নেওয়ার আদেশও দিয়েছেন।
জিনিসপত্রের দাম, শীতকাল আসছে, ইমিডিয়েট টাস্ক ফোর্সের একটা মিটিং করা হোক। এবং আলু আর পেঁয়াজের দামটা কেন বাড়াচ্ছে? আমি আলু বলেছিলাম নিজের রাজ্য আগে পাবে, যেটা আমি প্রোডাকশন দিই। আলু সিড আমরা নিয়ে আসছি, সিড তো আমাদের নেই, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আনতে হয়, ওরা অনেক দাম নেয়। আলু সিডের প্রবলেম হচ্ছে, বাট এই প্রবলেমটা আগামী দিন আমাদের নিজস্ব করে কিছু করতে হবে যাতে সমাধান হয়। কিন্তু আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের, সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না। এখন তো দেখছি এরা এক্সপোর্ট পর্যন্ত করতে শুরু করে দিয়েছে। Please take stock. আমি আজ থেকে মার্কেটিং, অরবিন্দ আমাদের ওঙ্কার মিনার হাতে দুটো ডিপার্টমেন্ট ছিল, একটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট আর একটা মার্কেটিং ডিপার্টমেন্ট এগ্রিকালচার। দুটো খুব বড় ডিপার্টমেন্ট, একজনের দ্বারা সম্ভব নয়। বেচারা মান্নাকে আমি দায়িত্ব দিলাম, অ্যাগ্রো মার্কেটিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান করলাম আজ থেকে। সুতরাং প্লিজ টেক এ স্টক, কোন পজিশনে আছে, এবং আমাকে জানাতে হবে, টাইম টু টাইম মনিটর করতে হবে। সেরকম যদি করে বাংলার আলু বাইরে চলে যায়, আমার প্রয়োজন মিটিয়ে তারা বিক্রি করুক, আমার কোনো আপত্তি নেই। আমি তো বলেই দিয়েছিলাম এবং আমি ছাড়তেও শুরু করেছিলাম, ছেড়েও ছিলাম অনেকটা। কিন্তু বাংলাকে দাম বাড়িয়ে অন্য জায়গা থেকে মুনাফা করব আর আমি আলু চাষিদের জন্য ইন্স্যুরেন্স করব, দুটো একসাথে হতে পারে না। আমি অন্য কোনো রাজ্যের সাথে আমার মার্কেটের তুলনা করব না। It depends on state to state. সব জায়গায় দাম বেড়েছে বলে আমাকেও দাম বাড়াতে হবে তার কোনো মানে নেই। আমার এখানে হচ্ছে শস্য শ্যামলা বাংলা, ধনধান্যে পুষ্পে ভরা, চাল উৎপাদন, আলু উৎপাদন, এগুলো বাংলা রেকর্ড।
হিসেবে কাজ করে। আমি সেখানে অন্য রাজ্যকে বাড়তে দেবো, আমার জিনিস দিয়ে সাপ্লাই করে দেবো, আর আমার নিজের রাজ্যে দাম বাড়াবো, এই যুক্তি হতে পারে না। আমার নিজের রাজ্যের মানুষ খেয়ে তারপর যদি থাকে, আমি নিশ্চয়ই সেটা বিক্রি করার সুযোগ করে দেবো। ইভেন আমি একথাও বলেছিলাম যে তোমার যদি পড়ে থাকে আমি আইসিডিএসে নিয়ে নেবো, আমি মিড ডে মিলে নিয়ে নেবো, তোমাদেরটা যাতে নষ্ট না হয় আমরা দেখব। নতুন আলু উঠতে উঠতে জানুয়ারির লাস্ট উইক বা ফেব্রুয়ারি ফার্স্ট উইক ছাড়া হবে না। সবটাই যদি আপনারা ছেড়ে দেন শুধু বাইরে বিজনেস করবার জন্য, বর্ডার দিয়ে এগুলো যাচ্ছে, আবার কন্ট্রোল করো। আর তার আগে স্টক আমাকে দেখাবে কত ছিল, কত বেরিয়েছে, এখন কত আছে, কারণ আমি তো রেখে দিতে বলেছিলাম আপ টু জানুয়ারি আমাদের স্টকটা।
মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে নবান্ন থেকেই এই বিষয়টা জানিয়েছেন যে আলুর চড়া দাম আর সহ্য করা যাবে না, পেঁয়াজের চড়া দাম আর সহ্য করা যাবে না। আমাদের ফলন বাংলাতে হচ্ছে, কিন্তু আমাদের যে তার যে চাষ করার যে বীজ লাগে সে আমাদের আনতে হচ্ছে বাইরে থেকে। এবং পুরো বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কাঁচা সবজি সহ আলুর যে কড়া দাম বাজারে চলছে সেটা আর সহ্য করা যাবে না। এবং এক এক করে যে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত দেখা গেল যে বিভিন্ন যে আলু এবং যে ট্রাক আসছে সেই এখানেও কোনো নিরাপত্তার দিক দিয়ে কোনো ঠিক ব্যবস্থা নেই, কিন্তু পুলিশের যে নিরাপত্তা সেই পুলিশের নিরাপত্তা দেখা গিয়েছে। এই বিষয় নিয়ে এখনও আধিকারিকভাবে যারা এই টাস্ক ফোর্স রয়েছে তাদের কাছে কোনো যে অর্ডার আসেনি। এবং বারবার দেখা যাচ্ছে যে বাজারে বিভিন্ন যে সবজি বাজার রয়েছে সেই সবজি বাজারে টাস্ক ফোর্সের হানা হয়, কিন্তু পরের দিন যে দাম একটু কম হলেও পরের দিন আবারও দাম চেপে যায়। অর্থাৎ টাস্ক ফোর্স হানা দিচ্ছে কিন্তু তার কোনো যে রেজাল্ট সে আসছে না। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার সাংবাদিক সম্মেলন করে কড়া পদক্ষেপ নিয়েছেন এবং আধিকারিকদের আদেশও দিয়েছেন।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।